আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন মান্নাতের একটা ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে তিনটা ডিজাইন তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করে ফেলবেন।
এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বারে যোগাযোগ করলে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। তো আজকে আমরা যে ডিজাইনটা দিয়ে শুরু করবো, আগে আমরা পেঁয়াজ কালারটা দিয়ে সুন্দর করবো শুরু করব। আর এই কালারটা জামাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটাও কিন্তু আপনার ফুল অল ওভার কাজ করা থাকবে। পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। মান্নাতের জামাগুলো খুবই অসাধারণ ডিজাইনের মধ্যে, যারা একদম পিওর কটন পছন্দ করেন দেখেন এটা হলো আপনার গলার নেকটা, ফুল বডি কিন্তু আপনার এরকম এমব্রয়ডারি কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। একটু দেখা দিই, এগুলো হলো আপনার সেলাই করে, এগুলো ওঠার কোনো ভয় নাই। এটা হলো গলার নেকটা, ফুল বডিতেই কিন্তু আপনারা কাজ দেখতে পারতেছেন। এটা নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই অসাধারণ একটা, ফুল বডিতেই কিন্তু কাজ করা হবে, পুরো বডিতে কাজ করা পেয়ে যাচ্ছে। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আপনার এটা নিচের দামানটা, আর এটা হাতার টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। এগুলো বডি হবে আশি ইঞ্চি, হাতা লম্বা হবে আটচল্লিশ, হাতা এক্সট্রা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবেন। আর এটা হলো আপনার সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু আপনার প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছে। ওড়নাটা দেখেন, এটা সবচেয়ে সুন্দর জিনিসটাই হলো ওড়না। জামাতে যে কাজটা পাচ্ছেন সেম কাজটা কিন্তু আপনারা পুরো বডিতে পাচ্ছেন ওড়নার। পুরো ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। একটু দেখাই দিই, দেখেন কাজগুলো দেখেন, একদম নিখুঁত কাজ করা, একদম পিওর কটন। যারা চাচ্ছিলেন হালকা কাজের মধ্যে একটু পার্টি কালেকশন, তারা কিন্তু এই ডিজাইনগুলো পারচেস করতে পারেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই জামাগুলো। দেখেন এটা হলো আরেকটা কালার, এটাও কিন্তু আপনার ফুল অল ওভার কাজ করা, একদম পিটানো কাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে একদম ধামাকা প্রাইসে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারতেছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা ব্যাক সাইডটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। মান্নাত ব্র্যান্ডের এই ডিজাইনগুলো কিন্তু অনেক আছে আমাদের ইউটিউবে এবং ফেসবুক পেজটার মধ্যে নতুন নতুন কালেকশনের ভিডিওগুলো। আরও কিছু দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। দেখেন এটা ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ওড়না কিন্তু আপনার অনেক বড় হবে, প্লাস পাশেও অনেক বড়। ফুল বডিতে আপনার কাজগুলো দেখাই, ফুল বডি ওড়নাতেও কিন্তু অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আর এগুলোর প্রাইসগুলো কিন্তু একদম ধামাকা প্রাইস, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা বলে দেবেন। এটা হলো আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার আবার কোনো কালার হবে না। এটা আপনার ফুল অল ওভার ফ্লোরাল প্রিন্টের পাতা প্রিন্ট আছে। এটা গলার নেকটা থাকবে, এটাও কিন্তু আপনার ফুল অল ওভার কাজ করা থাকবে। একটু যারা পাত্তি দেখতে চাচ্ছিলেন একটু হালকা একটু গর্জিয়াস, তাদের জন্য কিন্তু এটা দূর থেকে মনে হবে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে কাজ করা। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। এটা ব্যাক সাইডটা, এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা হলো সালোয়ারটা, এটার অন্যটা একটু দেখে, এটা অন্যটা একটু ডিফারেন্ট হবে কারণ ডিজাইনটা একটু চেঞ্জ চেঞ্জ ওড়নাটাও একটু ডিফারেন্ট ডিজাইন, কারণ এটার পুরো ওড়নাটা একটু ডিফারেন্ট ডিজাইন করছে। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও পেয়ে যাবেন। তো এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও কিন্তু আমরা আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে করে থাকি। তো আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।